মানছি অনেকগুলো দিন হয়ে গেল, মানে কালী পুজোর শেষ হয়ে গেল, আমি আজ দুর্গাপুজোর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বেশ কিছুদিন ধরে অনেকটাই ব্যস্ত হয়ে আছি, যার জন্য ঠিক মতন তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারছি না। তো তার জন্য তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। আসলে বাড়ি আর মানে গ্রামের বাড়ি আমি যেখানে থাকি এই আপ ডাউন করতে করতে না অনেকটা সময় চলে যায়। তারপর ছেলে মেয়ের পড়াশোনা এই সমস্তর জন্য না কিছুতেই আমি আর সময় করে উঠতে পারছি না। তো ফাইনালি আজকে একটুখানি সময় পেয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো এবছর চলো তোমাদের সঙ্গে দুর্গাপুজোর কয়েকটা ছোট্ট ছোট্ট ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে বলো তোমাদের পুজো কেমন কাটলো, মানে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো বা কালী পুজো, সমস্ত পুজো তোমাদের কেমন কাটলো? আশা করি সবার খুব ভালো কেটেছে। তবে আমার খুব একটা ভালো না কাটলেও খুব একটা খারাপ কাটেনি। কারণটা তোমাদের অনেকেরই জানা, কারণ বরমশাই বছরও ছুটি পায়নি। তা এখানে এই যে পুজোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুজোর প্যান্ডেলগুলো আর কয়েকটা জায়গায় আরতি যে শেয়ার করছি, এগুলো হচ্ছে আমি যেখানে থাকি মানে কলকাতাতে, এটা হচ্ছে সেখানকারই। তো চলো দেখতে থাকো। এই সমস্ত প্রতিমাগুলো কিন্তু এবছর আমি যতগুলো ঠাকুর দেখেছি, সত্যি বলতে এবছর প্রতিটা প্রতিমা অসম্ভব সুন্দর লাগছিল। কেন জানি না অসম্ভব সুন্দর লাগছিল, মানে চোখ ফেরানোই যাচ্ছিল না। তারপর প্যান্ডেল তো ছিলই, মানে বলে না কাকে ছেড়ে কাকে ধরি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি কলকাতায় বেশ কিছুদিন ছিলাম পুজোতে, তারপরে আবার দেশের বাড়ি চলে গেছিলাম, তারপর আবার কিন্তু কলকাতায় এসেছিলাম। তো ওই জন্যই কিন্তু কোনো মতেই কোনো কিছুকে অ্যাডজাস্ট করে উঠতে পারছিলাম না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে বরমশাই ছুটি পাইনি, তার জন্য ছেলে আর মেয়েকে নিয়ে প্রথমেই গেছিলাম বাপের বাড়ি, তো সেখান থেকে শ্বশুর বাড়ি গেছিলাম, তারপর আবার কলকাতায় এসেছিলাম, এখানে দুদিন থেকে তারপর আবার গেছিলাম। তবে এখানকার প্যান্ডেলগুলো, এই থিমটা দেখো তো কি মনে হচ্ছে, কতটা সুন্দর না? প্রত্যেকটা জায়গায় থিম কিন্তু খুবই সুন্দর করেছিল। আর দুটো কিন্তু একদম পাড়ার পুজো, তবে খুব একটা বড় থিম করেনি। আর এটা কিন্তু বেশ বড় করেই সুন্দর করে থিম করেছে। তবে আমার কিন্তু সবটা মানে সমস্ত প্যান্ডেলগুলোই কিন্তু ভালো।
লেগেছে। তো চলো এবার দেখো, আমি বাপের বাড়িতে এসেছিলাম। বাপের বাড়িতে যাওয়ার যে ঠাকুর দেখতে যাওয়ার ভিডিওটা আজ এটাই তোমাদের একসঙ্গে এখন শেয়ার করছি।
কোথায় যাচ্ছ বাবা? নব ঠাকুর দেখতে যাচ্ছ? কার সঙ্গে?
আর জানোই তো গ্রামের দিকে কিন্তু পুজোতে বেশ বৃষ্টি হয়েছে, তবে শহরে খুব একটা হয়নি।
তার ঘড়িটা রেখে দিয়ে চলে এসেছে। ওয়াও।
আমাদের গ্রামের দিকে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। তবে যেদিনকে আমি বেরিয়েছিলাম সেদিনকেও কিন্তু খুব জোরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো তার জন্য আমরা টোটো করে চলে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাদলপুরে, যারা বাদলপুরে থাকো বা আশেপাশে থাকো তারা সবাই জানো এই প্যান্ডেলটা কতটা সুন্দর। এখন গ্রামের পুজোগুলোও কিন্তু শহরের বড় বড় পুজো প্যান্ডেলকে কিন্তু টেক্কা দিচ্ছে। অসম্ভব সুন্দর প্যান্ডেল করেছিল, মানে কি বলবো, অসম্ভব। যেহেতু ছোট থেকেই বড় হয়ে ওঠাটা না আমার গ্রামে, তাই শহরের যতই চাকচিক্য থাক আমার গ্রামের পুজো কিন্তু বরাবরই একটু বেশিই ভালো লাগে। আর পুজো প্যান্ডেলগুলোও তো সেরকমই হয়, অসম্ভব সুন্দর হয়। তাই সবসময় মনটা আমার পড়ে থাকে গ্রামে। তবে সবসময় হয়তো সম্ভব হয়ে ওঠে না, শহরের ছেড়ে গ্রামে চলে যাই। হাজব্যান্ডের ট্রান্সফার জব হওয়ার জন্য না সবসময় সম্ভব হয়ে ওঠে না, তবে চেষ্টা করি বাড়ি ফিরে যাবার এই পুজোর সময়টা। তো যাই হোক, এবছরও গেছিলাম, যেমনটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, পুজোর প্যান্ডেল যেমন সুন্দর হয়েছে সব জায়গারই, সেটা শহরে বলো বা গ্রামে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে প্রতিমাগুলো। আহা, মন যেন জুড়িয়ে যায়, মায়ের মুখগুলো দেখলেই যেন মন ভরে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছ মা বাপির সঙ্গে, মানে আমার মা বাবার সঙ্গে আমার ছেলে মেয়ে যাচ্ছে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি অবশ্যই খুবই ভালো লাগবে। তো যেহেতু সবটা তুলতে পারিনি, মানে ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর এখনকার সময় একটু ঢং করবো না তা কি হয় বলো? তবে কোথাও না কোথাও একটা খারাপ লাগা তো ছিল, যেহেতু নিজের দুটো প্রিয় মানুষ ছিল না কাছে, মানে আমার ভাই আমার হাজব্যান্ড দুজনেই কাজের সূত্রে বাইরে। তো চলো এবার দেখে নাও আমার মানে আমার একদম কাছে যেটা চন্দনপুরের প্যান্ডেল, সেটা মানে অসম্ভব সুন্দর হয়েছিল। মানে আমার চন্দন, মানে আমার বাড়ির কাছেকার প্যান্ডেল বলতে আমরা চন্দনপুরটাকেই জানি। মানে অসম্ভব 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 সুন্দর হয়েছিল। থিমটা দেখো, জাস্ট ওয়াও বলবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এদিকে দেখো বরমশাইকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম যে আমরা কতগুলো ঠাকুর দেখছি, যতগুলো জায়গায় মোটামুটি এসেছিলাম সবগুলোতেই কিন্তু মোটামুটি হাজব্যান্ডকে ভিডিও কল করে দেখিয়েছি, কারণ ও আসতে পারেনি, যেটা আগেই বললাম তোমাদের। আর ও যেখানে থাকে সেখানে কিন্তু কোনো রকমের পুজো হয় না। তো যাই হোক, এটা দেখো আমাদের হীরাকোনিয়াতে বেশ সুন্দর টাইটানিকের থিম করেছিল। তো আরও একটা জায়গায় শিলামপুরেও করেছিল, থিমটা আমার ঠিক মনে নেই, তবে খুব সুন্দর করেছিল, তোমরা পুরো আগে ভিডিওতে দেখতে পাবে। তো লাস্টে আমরা যেখানে গেছিলাম সেখানে যাওয়ার আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি কিন্তু ভিডিওর প্রথমেই তোমাদের সঙ্গে বলেছি যে মেঘটা কিন্তু প্রথম থেকেই কালো হয়েছিল, তো তার জন্য আর এগুলো কিন্তু একটু দূরে দূরে ছিল, অটো বা টোটো না হলে কিন্তু আসা হাঁটা পায়ে কিন্তু অনেকটা অসুবিধে হতো। তো যাই হোক, এখানে দেখো এসে গেছি যখন, এইখানটাতে কিন্তু পুরোপুরি আমরা বৃষ্টি পেয়েছিলাম, তাই টোটো থেকে কিন্তু বেরোতে পারিনি। তো দেখো তোমরা কতটা জোরে বৃষ্টি হতো, তবে কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে বন্ধও হয়ে গেছিলো। আর বাড়ি এরিয়ায় না এই একটা সুবিধে, বৃষ্টি হলেও কিন্তু প্রবলেম হয় না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।
পড়ে যাবে গোটা।